আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি আজকে চলে এসেছি সরাসরি আমাদের নার্সারিতে। এখানে আপনি সকল প্রকার নারকেলের চারা পাবেন। বর্তমান ভালো মানের চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন বাদাস, আমি মিলন। আমি হাত দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দেশি, ভিয়েতনাম, বার্মি সকল প্রকার নারকেলের চারা এখানে রয়েছে। আপনার মন মতন আপনার চারাগুলো সংগ্রহ করতে পারবেন। যার যত হাজার নারকেলের চারার প্রয়োজন তত হাজার চারা পাইকারি কেনার জন্য আপনারা সরাসরি চলে আসবেন আমাদের কাছে, এসে দেখে শুনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা বিষয় হচ্ছে কি, ভালো নারকেলের চারা, নারকেল থেকে চারাগুলো উৎপাদন করলে সবচেয়ে ভালো চারাটা একদম মোটা হয়ে মজবুত হয়ে ওঠে। যদি আপনারা চান এইভাবে নারকেলের চারা নেওয়ার জন্য, তো আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন বাদাস, আমি মিলন। ঠিকানা কাঠের পোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। এবং যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে তো নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। যার যত হাজার নারকেলের চারার প্রয়োজন তত হাজার নিতে পারবেন। একটি নারকেলও নর্মাল নারকেল থেকে চারাগুলো উৎপাদন করা হয় নাই, সবচেয়ে বেস্ট ভালো ক্যাটাগরির নারকেল থেকে কিন্তু চারাগুলো উৎপাদন করা হয়েছে। আপনি কত ফিট থেকে কত ফিট নেবেন সেটা আপনি আমাদেরকে বলবেন, আমরা ওই হিসাবে আপনাদেরকে নারকেলের চারাগুলো সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা কম দামের ভিতরে নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে চান করতে পারবেন, যারা বাগান তৈরি করতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না আমাদের সাথে ভিডিও কল করে মালের অর্ডার করে সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। সততার সহিত লং টাইম হিসাবে যদি চান ভালো মানের নারকেলের চারা নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর আমি মিলন আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। অবশ্যই আপনারা এখান থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। বেস্ট ক্যাটাগরির নারকেলের চারা রয়েছে। বর্তমান বর্ষার সিজন চলে এসেছে, নারকেলের চারা চাহিদা রয়েছে সারা দেশে। তো আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকবেন, এটি আশা করতেছি। তো আমি আজকে ইনশাল্লাহ এখান থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।